আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে কিন্তু আরেকটা অঙ্ক নিয়ে এসেছি, যেটা হচ্ছে দু হাজার সতেরো সালের চোদ্দ নাম্বার দাগে পড়েছে। এখানে দেয়া রয়েছে নিম্নের তথ্য সারি থেকে গুণানুক্রমিক সহসম্বন্ধ সহগ নির্ণয় করো এবং এটার মন্তব্য করো। এখন এটা থেকে আমরা কিভাবে বুঝবো যে এটা আমাদের র্যাঙ্কের অঙ্ক করতে বলছে নাকি আমাদের যে সহসম্পর্ক সহগ রয়েছে সেটা করতে বলছে। এখন এখানে দেখো গুণানুক্রমিক সহসম্বন্ধ, গুণানুক্রমিক থাকলেই কিন্তু এটা বুঝতে হবে যে এটা র্যাঙ্কের অঙ্ক। এখন আমরা এখানে দেয়া রয়েছে দৈনিক আয় আর দৈনিক ব্যয় মানগুলো দেয়া রয়েছে, এটা থেকে আমরা র্যাঙ্কের অঙ্কটা করে ফেলবো। র্যাঙ্ক ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও অঙ্কের সমাধান পেতে, সাথে আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ফলো দিয়ে রাখবে এবং কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা যে আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, সেখানে তোমরা জানাতে পারো। এখন প্রথমে সমাধান বলে লিখে নিতে হবে। তো আমি এখানে কিছুটা অঙ্ক করে নিয়েছি ভিডিওটা একটু ছোট হয়ে আসার জন্য। এখন এখানে লিখেছি সমাধান বলে। এখানে যেহেতু র্যাঙ্কের অঙ্ক করতে হবে, র্যাঙ্কের প্রথম নিয়ম হচ্ছে আমাদের চলক দ্বয়গুলোকে প্রথম মানের ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। তবে অবশ্যই মানের বড় দিক থেকে আমরা ছোট দিকে যাব। এখানে লিখেছি যেহেতু চলক দ্বয়ের র্যাঙ্ক প্রদান করা নেই, তাই উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। এখন লিখেছি মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। প্রথম র্যাঙ্ক হচ্ছে আমরা দৈনিক আয়ের এক্স ধরেছি আর দৈনিক ব্যয়ের আমরা ধরলাম ওয়াই। প্রথম র্যাঙ্কের আর ওয়ান দিয়েছি আর দ্বিতীয় র্যাঙ্ক যে দৈনিক ব্যয় সেটারে আমরা আর টু দিয়েছি। প্রথম দৈনিক আয়ের র্যাঙ্কটা আমরা বের করে নিই। দৈনিক আয়ের র্যাঙ্ক কি বলেছে, এটা হচ্ছে সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি এভাবে দেওয়া রয়েছে। এটা কিন্তু কোনো সিরিয়াল ওয়াইজ নয়। তো দৈনিক আয় বের করার সময় আমরা প্রথম মানের ক্রম অনুসারে সাজিয়ে নিয়েছি বড় থেকে ছোটর দিকে। যেহেতু প্রথমে বলেছে র্যাঙ্ক প্রদান করা নেই, আর এগুলো আমরা মানের ক্রম অনুসারে সাজিয়ে নিব, সেজন্য প্রথমে বড়টা লিখেছি। এখানে সবচেয়ে বড় কত, নব্বই, এজন্য এখানে নব্বই বসিয়েছি। এরপরে দিয়েছি পঁচাশি, পঁচাশি এখানে কয়টা রয়েছে, দুইটা, এই একটা আর দুইটা, আসছে আশি, দুইটা আশি, এরপর পঁচাত্তর আর সত্তর রয়েছে দুইটা। এখন আমরা মানের ক্রম অনুসারে এটা তো প্রথম সাজিয়ে পেয়েছি। এখন আমরা র্যাঙ্ক প্রদান করব, সেজন্য দৈনিক আয়রে যেহেতু আমরা এক্স ধরেছি সেজন্য লিখেছি এক্স এর র্যাঙ্ক আর নিচে ব্র্যাকেটের ভিতরে আমি আর ওয়ান দিয়েছি। আর ওয়ানটা হচ্ছে এক্স র্যাঙ্কের মান আর এক্স র্যাঙ্ক হচ্ছে আমাদের দৈনিক আয়। এখন র্যাঙ্ক প্রদান করার জন্য সিরিয়াল ওয়াইজ আমরা নাম্বার বসিয়ে দেব। এখানে যে কয়টা মান থাকবে সে কয়টা পর্যন্ত মান হচ্ছে, তাইলে নব্বই নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে কিন্তু আমরা র্যাঙ্ক প্রদান করব। একটা জিনিস মনে রাখবে, সর্বপ্রথম থেকে আমরা এক দিব, মানে আমাদের যে নব্বই সবচেয়ে বড় রয়েছে, এখানে সবচেয়ে বড় মান যেটা থাকবে সেটার নিচেই হবে এক। তবে আমরা বসিয়ে দিলাম, দেওয়ার পরে আমাদের পঁচাশি কয়টা রয়েছে দুইটা, যে কারণে আমরা দুই আর তিন এই সংখ্যাটাকে যোগ করে দিয়েছি। এখানে যোগ দিয়ে নিচে এভাবে একটা দাগ দিয়েছি, সমান দিয়ে পাঁচ, দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ, পাঁচ দিয়েছি আর ভাগ দিয়েছি দুই, ভাগ দুই কোনটা, এখানে যে পঁচাশি দুইটা অর্থাৎ এক দুই দুইটা আমরা যোগ করেছি, এ কারণে দিয়েছি দুই। এরপর পাঁচ আর দুই রে ভাগ করলে আমাদের উত্তর আসছে দুই পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে আমাদের এক্স র্যাঙ্কের পঁচাশির মান বের করেছি দুই পয়েন্ট পাঁচ। এরপরে দেখো আশি। আরেকটা জিনিস বলি, এই লাইনে অর্থাৎ আমরা যে মানটা সাজিয়ে নিব এখানে যে কয়টা একই সংখ্যা থাকবে সে কয়টার বেলায় কিন্তু আমাদের মান যোগ করে তারপর ভাগ করতে হবে। আর যখন সিঙ্গেল মান থাকছে সেক্ষেত্রে কিন্তু আমরা সাধারণভাবে র্যাঙ্ক প্রদান করে দিয়েছি। এখন আশি রয়েছে সেটারও সেমভাবে চার আর পাঁচ মান যোগ করে দুই দিয়ে ভাগ করে দিয়েছি। এখন এখানেও কিন্তু সত্তর দুইটা, যে কারণে সাত আর আট হচ্ছে র্যাঙ্ক, এই দুইটারে আমরা যোগ করব, করে যোগ করলে হচ্ছে পনেরো, আর পনেরোতে ভাগ করেছি কত দুই, যেহেতু দুইটা একই সংখ্যা সেজন্য দুই দিয়ে ভাগ করেছি, দিয়ে মান আসছে সাত পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে আমাদের এক্স র্যাঙ্কের সত্তরের মান। এরপর আমরা যাব দৈনিক ব্যয়। দৈনিক ব্যয় র্যাঙ্ক প্রদান করার জন্য এটা লিখে নিয়েছি ওয়াই এর র্যাঙ্ক, আর এটা দিয়েছি আর টু, আর টু হচ্ছে ওয়াই এর র্যাঙ্ক দৈনিক ব্যয়। এটাও সেম ভাবে আমরা মানের ক্রম অনুসারে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ বড় থেকে ছোট। এখানে দেখো সবচেয়ে বড় মান কোনটা রয়েছে নব্বই, যে কারণে আমরা এখানে লিখেছি নব্বই। এরপরে কত রয়েছে পঁচাশি, এই যে পঁচাশি, তারপরে থাকছে আশি, এরপরে থাকছে সত্তর দুইটা, সত্তর দুইটা, আর থাকছে পঁয়ষট্টি, আর আছে এখানে ষাট আর পঞ্চাশ। এখন দৈনিক ব্যয় র্যাঙ্ক প্রদান করার জন্য একইভাবে আমরা বড় থেকে ছোটর দিকে লিখে নিলাম সত্তর, পাশাপাশি দুইটা বসিয়ে দিয়েছি। ওয়াই এর র্যাঙ্ক প্রদান করার জন্য এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে মানটা বসিয়ে দিয়েছি। উপরের শ্রেণী সোজাসুজি আমরা যাতে এটা নিচে বসাতে পারি। এখন এখানে যেহেতু আমাদের দুইটা সত্তর অর্থাৎ একই মান দুইটা, যে কারণে আমরা একটারই র্যাঙ্ক বের করে নিব, যেটা হচ্ছে সত্তরের। এখন সত্তরের জন্য মান এসেছে চার আর পাঁচ, এবার আমরা চার আর পাঁচটা যোগ করে দিলাম, দিয়ে আসছে নয়, নয়রে ভাগ করব দুই দিয়ে, কারণ আমাদের দুইটা মান দুই দিয়ে ভাগ করেছি, দিলে আসছে চার পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে আমাদের ওয়াই এর র্যাঙ্ক। যখন আমরা ছকটা করব তখন সত্তরের মান কিন্তু হবে চার পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে আমাদের ওয়াই র্যাঙ্কের মান। এরপরে চলে যেতে হবে যে ছকের অঙ্কটা, মূল অঙ্কটা, সেটা হচ্ছে দৈনিক আয় লিখে নিয়েছি আর দৈনিক ব্যয়। দৈনিক আয় আমরা ওপাশে ধরেছিলাম কত এক্স, আর দৈনিক ব্যয় ধরেছি ওয়াই, যে কারণে দৈনিক এক্স এর মান যেটা থাকছে সেটা আমরা সরাসরি বসিয়ে দিয়েছি এখানে। এই যে আমাদের প্রশ্নে যে মানটা দেয়া ছিল সত্তর পঁচাত্তর আশি, যে র্যাঙ্ক প্রদান করা নেই এলোমেলোভাবে, সেটাই কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম।
এরপরে দৈনিক ব্যয় যেটা ছিল পঁয়ষট্টি, এখানে সিরিয়াল ওয়াইজ সত্তর যেটা সেটা সেভাবেই বসিয়ে দিয়েছি। এখন আমরা এটার আর ওয়ান যেহেতু আমরা এক্স এর র্যাঙ্ক বের করেছি, আর ওয়ানের মানটা বসাবো। প্রথমে কত রয়েছে সত্তর, তো সত্তরের র্যাঙ্ক আমরা এপাশে কত বের করেছি একটু দেখি। এই যে এক্স এর র্যাঙ্কের ঘরে যেতে হবে সত্তর, সত্তরের র্যাঙ্ক বের করেছি সাত পয়েন্ট পাঁচ, এজন্য আমরা এখানে লিখে দিব সাত পয়েন্ট পাঁচ। এখন সত্তর আমাদের আরেকটা ঘরে রয়েছে যেহেতু এই যে সত্তর, সে কারণে একইভাবে আমি এখানে সাত পয়েন্ট পাঁচ বসিয়ে দিলাম। এরপরে কত আমাদের আসছে পঁচাত্তর, আর পঁচাত্তরের র্যাঙ্ক কত আসছে এপাশে একটু খেয়াল রাখতে হবে। এপাশে কত আসছে পঁচাত্তরের র্যাঙ্ক এক্স, এই যে পঁচাত্তরের নিচে আমরা র্যাঙ্ক বসিয়েছি ছয়, যে কারণে এই পঁচাত্তরের এখানে র্যাঙ্ক বসিয়ে দিলাম ছয়। এরপরে কত আশি, আশির র্যাঙ্ক এই যে আশি দুইটা মান আশির র্যাঙ্ক বের করেছি আমরা চার পয়েন্ট পাঁচ, এজন্য আশির ঘরে আমরা বসিয়ে দিব চার পয়েন্ট পাঁচ। একইভাবে আরেকটা আশি রয়েছে চার পয়েন্ট পাঁচ বসিয়ে দেই। এরপরে আসছে কত পঁচাশি, দুইটা পঁচাশি যেহেতু দুই পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে আমাদের পঁচাশির র্যাঙ্ক বসিয়ে দেই দুই পয়েন্ট পাঁচ, যেহেতু আরও একটা পঁচাশি রয়েছে দুই পয়েন্ট পাঁচ সরাসরি মানটা বসিয়ে দিলাম। এখন বাকি রয়েছে নব্বই, নব্বই শুরুতেই যে আমরা এক দিয়েছিলাম এই একটা হচ্ছে আমাদের নব্বই এর মান। আর ওয়ানের যে র্যাঙ্কের মান সেটা বের করে ফেললাম। এখন আমাদের আর টু এর র্যাঙ্কের মান বের করতে হবে, সেটা হচ্ছে আমাদের দৈনিক ব্যয় যে শ্রেণী ছিল, এই যে দৈনিক ব্যয় যে শ্রেণীটা ছিল সেটা। তো এখানেও একইভাবে আমরা র্যাঙ্কটা প্রদান করে নিই। আর ওয়াই যেতে হবে, এখানে কত পঁয়ষট্টি, পঁয়ষট্টির র্যাঙ্ক আমাদের কত এখানে আছে, পঁয়ষট্টির র্যাঙ্ক হচ্ছে ছয়, তো এখানে বসিয়ে দিলাম পঁয়ষট্টির র্যাঙ্ক ছয়। এরপরে আসছে সত্তর, দুইটা সত্তর আছে, তো সত্তরের র্যাঙ্ক বের করেছি আমরা চার পয়েন্ট পাঁচ, চার পয়েন্ট পাঁচ বসালাম। পরের শ্রেণীতেও চার পয়েন্ট পাঁচ বসিয়ে দিলাম। এরপরে আসছে কত আশি, আশির র্যাঙ্ক এপাশে কত, এই যে আশি, আশি সমান বের করেছি আমরা তিন, এটা হচ্ছে কিন্তু অবশ্যই দৈনিক ব্যয়ের, আশি সমান তিন বসালাম। এরপরে আসছে পঁচাশি, তো পঁচাশির র্যাঙ্ক কত ছিল, পঁচাশির র্যাঙ্ক ছিল দুই, এখন আমরা দুই বসাবো। এরপর হচ্ছে নব্বই, নব্বই সবচেয়ে বড় ছিল, এটা হচ্ছে এক, নব্বই এক বসালাম। এরপর আসছে ষাট, ষাটের র্যাঙ্ক আমরা দিয়েছি ষাট হচ্ছে সাত আর পঞ্চাশ হচ্ছে আট, তো এখানে বসায় ষাটের র্যাঙ্ক সাত আর পঞ্চাশের র্যাঙ্ক আট। এ পাশের কাজটা আমাদের হয়ে গিয়েছে। আর ওয়ান আর আর টু এর মানটা যেহেতু আমরা বের করে ফেলেছি, এখন বাকি রয়েছে ডি, ডি সমান R one minus R two. যখন আমরা র্যাঙ্কের অঙ্ক করি তখন কিন্তু আমাদের ছক এরকম থাকে, র্যাঙ্কের মান বের করি R one R two, R D সমান R one মাইনাস আর টু, আর পরের ছকে থাকে ডি স্কোয়ার। এখন ডি এর মান বের করার জন্য যে আর ওয়ান আর আর টু এর ঘর রয়েছে এটা বিয়োগ করতে হবে। সাত পয়েন্ট পাঁচ থেকে আমরা বিয়োগ করব কত? ছয়। তাইলে আমাদের থাকে সাত পয়েন্ট সাত পয়েন্ট পাঁচ থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে থাকে কিন্তু এক পয়েন্ট পাঁচ। এরপরে বিয়োগ করতে হবে ছয়, ছয় থেকে চার পয়েন্ট পাঁচ বিয়োগ করলেও থাকছে এক পয়েন্ট পাঁচ। এরপরে চার পয়েন্ট পাঁচ থেকে চার পয়েন্ট পাঁচ যদি বিয়োগ করি তাহলে কিন্তু থাকছে শূন্য। একই রকমভাবে দুই পয়েন্ট পাঁচ থেকে তিন বিয়োগ করলে আমাদের থাকছে শূন্য পয়েন্ট পাঁচ। দুই পয়েন্ট পাঁচ মাইনাস মাইনাস তিন দিলে কিন্তু মাইনাস শূন্য পয়েন্ট পাঁচ আসছে। এরপর আমাদের এক থেকে দুই বিয়োগ করলে থাকছে মাইনাস এক, যেহেতু বড় চিহ্নর আগে মাইনাস থাকছে যে কারণে কিন্তু মাইনাস হবে। এরপরে চার পয়েন্ট পাঁচ, চার পয়েন্ট পাঁচ মাইনাস এখানে কত? এক, এক দিলাম, দিলে আসছে আমাদের তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট পাঁচ বসিয়ে দিলাম। এরপরে থাকছে কত? সাত পয়েন্ট পাঁচ, সাত পয়েন্ট পাঁচ মাইনাস সাত, তাহলে সাত আসলে আমাদের আসছে শূন্য পয়েন্ট পাঁচ। পরের সারণীতে পরের সারণীতে কত রয়েছে? দুই পয়েন্ট পাঁচ মাইনাস আট, তাহলে মাইনাস পাঁচ পয়েন্ট পাঁচ। এটা হচ্ছে আমাদের R one minus R two এর মান। ডি স্কোয়ার করি এক পয়েন্ট পাঁচ গুণ এক পয়েন্ট পাঁচ সমান আসছে দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই পাঁচ দুই পাঁচ। এটা হচ্ছে আমাদের ডি স্কোয়ারের মান প্রথম ঘরের। এরপরে কত? এক পয়েন্ট পাঁচ, তো একই মান হবে দুই পয়েন্ট দুই পাঁচ। পরের সারণী শূন্য, শূন্যরে দেখো স্কোয়ার করলে কিন্তু শূন্যই হয়। পরে মাইনাস শূন্য পয়েন্ট পাঁচ, মাইনাসটা স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, যে কারণে শূন্য পয়েন্ট পাঁচ রে আমরা স্কোয়ার করি শূন্য পয়েন্ট পাঁচ সমান আসছে শূন্য পয়েন্ট দুই পাঁচ। পরে মাইনাস এক, তো একরে কিন্তু স্কোয়ার করলে একই আসে, বসিয়ে দিলাম এক। এরপরে তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট পাঁচ গুণ তিন পয়েন্ট পাঁচ সমান আসছে বারো পয়েন্ট দুই পাঁচ। এখানে বসায় বারো পয়েন্ট দুই পাঁচ। পরের সারণী একই, যেহেতু আগে এটা বের করে ফেলেছি, বসিয়ে দিয়ে শূন্য পয়েন্ট দুই পাঁচ। এরপরে আসছে পাঁচ পয়েন্ট পাঁচ গুণ পাঁচ পয়েন্ট পাঁচ সমান তিরিশ পয়েন্ট দুই পাঁচ।
এটা হচ্ছে আমাদের ডি স্কোয়ারের মান। এখন সামেশন ডি স্কোয়ার নিচের সারণী বের করার জন্য এই টোটাল শ্রেণীটা আমরা যোগ করে দিব। তো একটু যোগ করি, প্রথমে কত রয়েছে দুই পয়েন্ট দুই পাঁচ প্লাস পরের সারণীতে একই, তারপরে শূন্য যোগ শূন্য পয়েন্ট দুই পাঁচ যোগ এক যোগ বারো পয়েন্ট দুই পাঁচ বারো পয়েন্ট দুই পাঁচ, এরপরে আবারও যোগ, তারপর আসছে শূন্য পয়েন্ট দুই পাঁচ যোগ তিরিশ পয়েন্ট দুই পাঁচ সমান আসছে আটচল্লিশ পয়েন্ট পাঁচ। আটচল্লিশ পয়েন্ট পাঁচ হচ্ছে আমাদের সামেশন ডি স্কোয়ারের মান। এবার আমরা সরাসরি সূত্রে চলে যাই, এক minus six summation D square ভাগ এন ব্র্যাকেটের মধ্যে এন স্কোয়ার ভাগ ওয়ান। তো আমি এখানে বাংলায় লিখেছি, যেহেতু আগে সবগুলো বাংলা করেছি এখন সূত্রটাও আমি বাংলায় লিখে দিলাম। এবার সরাসরি সূত্রের এক বসিয়ে দিলাম, ভাগটা দিয়ে দিলাম ছয়, ছয় থাকছে, গুণ দিলাম, সামেশন ডি স্কোয়ার কত পেয়েছি আটচল্লিশ, আটচল্লিশ পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে আমাদের সামেশন ডি স্কোয়ারের মান। এরপরে আমরা কত পেয়েছি না, এরপরে এরপরে হচ্ছে এন, এন আমরা কত সেটা যে কোনো একটি চলক দ্বয়ের র্যাঙ্ক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে এখানে টোটাল যে কয়টা সংখ্যা থাকবে সেটাই হচ্ছে আমাদের এন। তাহলে এন হচ্ছে আট, ব্র্যাকেটের মধ্যে আট স্কোয়ার সূত্র এক বসিয়ে দিলাম, সমান সমান এক মাইনাস ভাগ দিয়ে দিলাম আটচল্লিশ পয়েন্ট পাঁচটা একটু ছয় দিয়ে গুণ করি, আটচল্লিশ পয়েন্ট পাঁচ গুণ ছয় সমান আসছে দুইশো একানব্বই, দুইশো একানব্বই ভাগ আট গুণ দিয়ে দিলাম সরাসরি, আট গুণ সরাসরি, এরপর আট স্কোয়ার করব গুণ আট সমান আসছে আট আটা চৌষট্টি মাইনাস এক, তাহলে সমান কত আমাদের তেষট্টি, তেষট্টি বসিয়ে দিলাম সমান সমান সূত্রের এক মাইনাস, এখন আমাদের দুইশো একানব্বই বসিয়ে দেই একানব্বই ভাগ আটে আমরা তেষট্টি দিয়ে গুণ করব, আট গুণ তেষট্টি সমান আসছে পাঁচশো চার, বসিয়ে দিলাম পাঁচশো চার সমান সমান এক মাইনাস, এখন দুইশো একানব্বই পাঁচশো চার দিয়ে ভাগ করতে হবে, দুইশো একানব্বই ভাগ কত পাঁচশো পাঁচশো চার, তাহলে সমান সমান আসছে শূন্য পয়েন্ট পাঁচ সাত সাত, শূন্য পয়েন্ট পাঁচ আট দিয়ে দিলাম, যেহেতু সাত সাত রয়েছে আট দিলাম। এরপরে এক থেকে আমরা এই মানটারে বিয়োগ করব, তাহলে এক মাইনাস এক মাইনাস শূন্য পয়েন্ট পাঁচ আট সমান আসছে শূন্য পয়েন্ট বিয়াল্লিশ, শূন্য পয়েন্ট বিয়াল্লিশ এটা হচ্ছে আমাদের র্যাঙ্কের মান। অতএব নির্ণীয় আর সমান শূন্য পয়েন্ট চার দুই, এটা হচ্ছে অ্যান্সার। এখন যেহেতু আমাদের মন্তব্য করতে বলছে অঙ্কের সূত্রে, প্রথমে দেখো এখানে বলছে যে মন্তব্য করো, এজন্য মন্তব্য করার জন্য আমাদের লিখতে হবে মন্তব্য এমন করে দিব, দিয়ে লিখতে হবে এক্স ও ওয়াই। যেহেতু আমরা এক্স ও ওয়াই ধরেছি তাহলে লিখবো এক্স ও ওয়াই চলকের মধ্যে চলকের মধ্যে আংশিক ধনাত্মক গুণানুক্রমিক সহসম্পর্ক সহগ বিদ্যমান, মধ্যে আংশিক আংশিক তো আংশিক ধনাত্মক গুণানুক্রমিক সহসম্পর্ক সহগ বিদ্যমান। এটাই কিন্তু পুরোপুরি অ্যান্সারটা হয়ে গিয়েছে এই অঙ্কের। তবে এখানে আমি আরেকটু ফাঁকা রেখেছি, এইখানে তোমরা লিখে দিবে এই অঙ্কের পাশে এভাবে এখানে লিখতে হবে, এটা কিন্তু পরীক্ষার সময় অবশ্যই লিখবে। এখানে এন, এন নিয়েছি কি, এন সমান মোট সংখ্যা বা উপাত্ত, অর্থাৎ যে কোনো একটি চলকের মোট সংখ্যা বা উপাত্ত। আমি লিখেছি মোট সংখ্যা। এবার আমরা লিখব আর, যেটা সূত্রের আর আমরা দিয়েছি এখানে আর সমান গুণানুক্রমিক সহসম্পর্ক, গুণানুক্রমিক সহ সম্পর্ক সহগ। আর একটা কি আর ওয়ান, আর ওয়ান সমান প্রথম চলকের র‍্যাঙ্ক, যেটা আমরা এক্স এর বেলায় নিয়েছি প্রথম চলকের র‍্যাঙ্ক, আর আর টু হচ্ছে দ্বিতীয় চলকের র‍্যাঙ্ক, যেটা হচ্ছে ওয়াই, দ্বিতীয় চলকের র‍্যাঙ্ক। এটা কিন্তু হচ্ছে আমাদের হয়ে গেল। এরপরে আরেকটা বাকি রয়েছে যে সমষ্টি চিহ্ন, এটা হচ্ছে সমষ্টি চিহ্ন বা প্রতীক, আমি লিখে দিলাম সমষ্টি চিহ্ন। এই অঙ্কটা কিন্তু এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই অঙ্কগুলো কিন্তু করলে ফুল নাম্বার চলে আসে। তোমরা চেষ্টা করবে পরীক্ষার সময় কিন্তু অঙ্ক যদি পারো তো করার, আর যদি অঙ্ক কারোর দুর্বলতা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা অঙ্ক বাদ দিয়ে প্রশ্নগুলো লিখতে পারো। তবে প্রশ্নে কিন্তু চাইলে টিচাররা নাম্বার কেটে নিতে পারে, দশের ভিতরে সর্বোচ্চ লিখলে খুব ভালোভাবে সাত কিংবা আট দেয়। তবে যখন তোমরা অঙ্ক করবে তখন কিন্তু তারা নাম্বার কাটার কোনো অপশান পায় না।
এই যে অঙ্ক সাবজেক্টটা, এটা কিন্তু যত সহজে তোমরা নাম্বার তুলতে পারবে, আবার যদি কেউ অঙ্ক না পারো তাহলে কিন্তু রেজাল্ট খারাপ আসার খুবই সম্ভাবনা রয়েছে। এখন অঙ্কটা তো আমি বুঝিয়ে দিয়েছি, এরপরও যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ফেসবুক গ্রুপে চ্যানেলের নামে রয়েছে সেখানে জানাতে পারো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কিংবা কোনো বিষয়ের সমাধান জানার প্রয়োজন পড়ে তো অবশ্যই আমাদের জানাতে পারো, আমরা তোমাদের রিপ্লাই করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে সাথে ভিডিওটিতে লাইক দিবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে।